নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। এই বর্ষাকালীন ধান চাষ বা আমন ধানের জন্য তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে কী সার ব্যবহার করতে হবে, কতটা পরিমাণে ব্যবহার করতে হবে, যার ফলে ধানের ফলন সর্বাধিক হবে, তা নিয়ে একটা ভিডিও আমি আজকে করছি। ধান উৎপাদনে পশ্চিমবঙ্গ প্রথম স্থান অধিকার করলেও হেক্টর প্রতি ধান উৎপাদনে কিন্তু এগিয়ে রয়েছে তামিলনাড়ু। অর্থাৎ ধানের ফলন তামিলনাড়ুতে বেশি হয় আমাদের এখানকার থেকে, কারণ তারা বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করে এবং সঠিক পরিচর্যা করে, যার ফলে তাদের ফলন বেশি হয়। সেই সব নিয়ে আলোচনা করব আমি। দেখুন, ধান চাষের ধান রোপণের তিন সপ্তাহ পর অর্থাৎ কুড়ি থেকে একুশ দিন পর কি হয়, ধান গাছের শিকড় বৃদ্ধি হয়। ধান রোপণের পর শিকড়গুলি ছিঁড়ে গিয়েছিল, ধান রোপণের পর সেটা আস্তে আস্তে শেকড়টা নতুন করে গজাতে শুরু করে এবং রোপণের সময় মাটি থেকে সেইভাবে খাবার তুলতে পারেনি গাছ, যার ফলে গাছের বৃদ্ধি সেভাবে হয় না। অনেক দিন থেকে ক্ষুধার্ত অবস্থায় থাকে। এই সময় নতুন পাশকাঠি গজানোর সময় হয়, অর্থাৎ ধানের যে অঙ্গজ বংশবিস্তার ঘটে। আমরা রোপণের সময় তিন থেকে চারটি কাঠি দিয়েছিলাম একটি গুছিতে, কিন্তু সেই তিন থেকে চারটি কাঠি যদি থাকে আপনার একর প্রতি উৎপাদন খুবই কম হবে। এর জন্য পাশকাঠির সংখ্যা যত বেশি হবে ধানের উৎপাদন তত বেশি হবে। সেই হিসাবে কী সার কত পরিমাণে দিতে হবে তা নিয়ে আলোচনা করছি। আমাদের প্রথমেই জেনে নিতে হবে এই ধান চাষের জন্য ইউরিয়া, ফসফেট এবং পটাশিয়াম কী পরিমাণে প্রয়োজন। দেখুন, একর প্রতি নাইট্রোজেনের প্রয়োজন হচ্ছে প্রায় আটচল্লিশ কেজি, ফসফরাসের প্রয়োজন হচ্ছে বত্রিশ কেজি এবং পটাশিয়ামের প্রয়োজন হচ্ছে চব্বিশ কেজি। কিন্তু এই যে আটচল্লিশ কেজি নাইট্রোজেন মানে আটচল্লিশ কেজি ইউরিয়া নয়, কারণ আমরা জানি ইউরিয়ায় নাইট্রোজেন থাকে ফোর্টি সিক্স পার্সেন্ট। সেই হিসাবে একশো ভাজিত ফোর্টি সিক্স মানে two point one seven K G হয় এক কেজি নাইট্রোজেনের জন্য ইউরিয়ার প্রয়োজন। আমরা সেটাকে গড় দুই দশমিক দুই কেজি হিসাবে ধরে নিতে পারি, অর্থাৎ এক কেজি নাইট্রোজেনের জন্য দুই দশমিক দুই কেজি ইউরিয়ার প্রয়োজন। পটাশিয়াম থাকে ষাট পার্সেন্ট, একশোকে ষাট দিয়ে ভাগ করলে যেটা আসে সেইটা হবে এমওপির প্রয়োজন পটাশিয়ামের জন্য। এর জন্য একটা আলাদা ভিডিও আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন।
এখন আসি এই প্রথম অবস্থায়, অর্থাৎ তিন সপ্তাহের পরে আমরা কি সার দেব। দেখুন, অনেকেই কি করেন, মাটি তৈরির সময় ফসফরাস দিয়ে থাকেন। ফসফরাস আমরা পাই সাধারণত সিঙ্গেল সুপার ফসফেট এবং ডিএপি থেকে। সিঙ্গেল সুপার ফসফেটে খুব অল্প পরিমাণে ফসফরাস থাকে, প্রায় ষোলো পার্সেন্ট। এর জন্য কি হয়, এই বর্ষাকালে আলের মধ্য দিয়ে কাদায় বইতে খুব অসুবিধে, তার জন্য ডিএপি ব্যবহার করা হয়, ডাইঅ্যামোনিয়াম ফসফেট, যেখানে ফসফরাস থাকে আটচল্লিশ পার্সেন্ট। সেই জন্য যারা প্রথম থেকেই ফসফরাস দিয়ে দিয়েছেন তার জন্য প্রয়োজন হচ্ছে নাইট্রোজেন একর প্রতি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি। এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি কেন বলছি, যদি আপনি ডাইরেক্ট ছড়িয়ে দেন ইউরিয়া, সেখানে পঞ্চাশ কেজি দিতে হবে। কারণ আমরা জানি এই ইউরিয়ার মধ্যে যে নাইট্রোজেন থাকে সেটা উদ্ভিদ পুরোটা গ্রহণ করতে পারে না, তার এক তৃতীয়াংশ গ্রহণ করে, বাকিটা সূর্যালোকের ফলে গ্যাস হয়ে বেরিয়ে যায়। অনেকটা যদি জল বেশি থাকে জলের মাধ্যমে চলে যায়। তার জন্য পঞ্চাশ কেজি দিতে হবে। আর যদি আপনি ইউরিয়া ছড়িয়ে যদি হাতে এইভাবে নাড়িয়ে দিতে পারেন, তাহলে এই উপরের স্তরটা ভেদ করে শিকড় পর্যন্ত নাইট্রোজেন চলে যায়, যার ফলে সেটা বেশি পরিমাণ নাইট্রোজেন গ্রহণ করতে সক্ষম হয় গাছ। এটা একর প্রতি পঁয়তাল্লিশ কেজি দিলেও চলবে। এবং এর সাথে দিতে হবে সাতাশ কেজি পটাশিয়াম। দেখুন, আগে থেকে ফসফরাস ব্যবহার করে নিলে ভালো, কারণ যদি এই একুশ দিন পর আপনি ফসফরাস ব্যবহার করেন তাহলে সেটা জিঙ্কের সঙ্গে কিংবা আয়রনের সঙ্গে যৌগিক আকারে মিলে যায়, তরল অবস্থায় থাকে না। এর ফলে গাছের গ্রহণ করতে অসুবিধে হয়। অনেক দিন পর ধীরে ধীরে সে যৌগিক আকারটা তরল আকারে পরিণত হবে। তার জন্য গাছের যে পাশকাঠি বৃদ্ধির সময় যেটা একুশ থেকে আঠাশ দিনের মধ্যে, তখন যদি প্রয়োজন মতো ফসফরাস না পায় তাহলে শিকড়ের বৃদ্ধি হবে না। এই শিকড়ের বৃদ্ধি না হলে মাটি থেকে প্রয়োজনীয় খাবার গাছ তুলতে পারবে না এবং পাশকাঠির সংখ্যা কম হবে, তার ফলে আপনার ফলন কম হবে। এই হলো, যদি আপনি ফসফরাস ব্যবহার করে দিয়েছেন তার জন্য এই নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া পঁয়তাল্লিশ কেজি এবং সাতাশ কেজি এমওপি মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন। এর ফলে আপনার ফসফরাস, নাইট্রোজেন এবং পটাশিয়ামের চাহিদা মিটবে। দ্বিতীয় ধাপ হচ্ছে, যদি আপনি ফসফরাস এবং পটাশিয়ামের ব্যবহার করে দিয়েছেন, তারপরে এই একুশ দিন পরে আপনি কি ব্যবহার করবেন, সেটা হচ্ছে নাইট্রোজেন। নাইট্রোজেন নাইট্রোজেনের জন্য ইউরিয়া অবশ্যই ব্যবহার করতে হবে। প্রথম অবস্থায় অনেকেই কী করেন, রোপণের সময় নাইট্রোজেন ব্যবহার করে দেন, অর্থাৎ ইউরিয়া। তার ফলে কি হয়, রোপণের সময় শিকড়গুলি ছিঁড়ে যায়, সেখান থেকে কোনো নতুন শিকড় বেরোয় না। এর ফলে নাইট্রোজেন পড়ে যাওয়া মাত্র সেই নাইট্রোজেনটা অনেকটা কি হয়, মাটির শেষ লেয়ারে চলে যায়, যেখান পর্যন্ত গাছের শিকড় পৌঁছায়নি, সেটার ফলে অপচয় হতে পারে। আবার অধিক বৃষ্টি হলে বৃষ্টির জল গড়িয়ে অন্য জমিতে চলে যাবে, তার ফলেও নাইট্রোজেনের অপচয় হবে। আবার কি হয়, প্রচণ্ড তাপ যদি থাকে সেই সময় গ্যাস উৎপন্ন হয়ে বাতাসে মিশে যাবে, এর ফলে পুরোটাই অপচয়। আপনার গাছ তখন এই নাইট্রোজেন গ্রহণে সক্ষম নয়। সেই সময় যদি দেন তাহলে আপনার গাছের কোনো লাভ হবে না। এর জন্য কি করতে হবে, তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে আপনাকে নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য ইউরিয়া দিতে হবে পঁয়তাল্লিশ কেজি। এরপর যেটা হচ্ছে, যদি আপনি কোনো সার ব্যবহার না করে থাকেন তাহলে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে কী সার ব্যবহার করবেন। দেখুন, চাষে নানা সমস্যা থাকতে পারে, যেমন এবছর অতিবৃষ্টি হচ্ছে, প্রতিদিন প্রায় বৃষ্টি, যার ফলে জল ভর্তি, কোনো কোনো জায়গায় গাছের উপর দিয়ে জল যাচ্ছে, কিংবা আপনার হয়তো অনেক জমি আছে, রোপণের জন্য আপনি সার দিতে পারেননি, তার জন্য কোনো ক্ষতি হবে না গাছের আপনি যদি একুশ দিন পর সঠিক মাত্রায় সারটা ব্যবহার করেন। এর জন্য আপনাকে কি ব্যবহার করতে হবে, আপনার নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য পঁয়তাল্লিশ কেজি ইউরিয়া প্রতি একরে, পটাশিয়ামের চাহিদা পূরণের জন্য এমওপি সাতাশ কেজি প্রতি একরে, ফসফরাসের চাহিদা পূরণের জন্য এই সময় যদি আপনি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেন তাহলে এই কাদার মধ্যে আপনাকে অনেক বোঝা বইতে হবে, অর্থাৎ একর প্রতি প্রায় একশো পঞ্চাশ কেজি ফসফেট লাগবে। এর বিকল্প হিসাবে আপনি ব্যবস্থা গ্রহণ করতে পারেন ডিএপি। আপনাকে ডিএপি দিতে হবে একর প্রতি মাত্র পঞ্চাশ কেজি, ইউরিয়া পঁয়তাল্লিশ কেজি এবং এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ হচ্ছে সাতাশ কেজি। এই মাত্রা যদি আপনি সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনার প্রথম অবস্থায় যদি সার ব্যবহার না করে থাকেনও তাহলে এই একুশ দিনের পর আঠাশ দিনের মধ্যে আপনি এই মাত্রায় সার ব্যবহার করলে আপনার গাছের কোনো ক্ষতি হবে না, ফলন আপনি সঠিকভাবে পাবেন।
এরপরে আলোচনা হচ্ছে এই ধান চাষে একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে জিঙ্ক। আপনারা জানেন জিঙ্কের অভাবে কি হয়, গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, অর্থাৎ এই সবুজ অংশটা সবুজ থাকে না, হলুদ হয়ে যায় গোড়ার দিক থেকে, এবং গাছের পাতা দৈর্ঘ্য ঠিক থাকে না, খর্বাকার হয়ে যায়, গাছ বেঁটে হয়ে যায়, গাছের স্বাভাবিক বৃদ্ধি হয় না। এই জন্য জিঙ্কের জন্য আপনি জিঙ্ক সালফেট ব্যবহার করতে পারেন, কিন্তু জিঙ্ক সালফেট যদি ব্যবহার করতে হয় আপনার মাটির পিএইচের মাত্রা জানতে হবে, কারণ এই জিঙ্ক হচ্ছে মানুষের খাবারে নুনের মতন। যদি আপনি সঠিক মাত্রায় দেন টেস্টি হয়, সেটা গ্রহণযোগ্য হয়। আর যদি বেশি মাত্রায় আপনি ব্যবহার করে দিবেন তাহলে তিক্ততা চলে আসবে, যেটা আপনি গ্রহণ করতে পারবেন না। গাছের ক্ষেত্রেও সেই রকম। এই জন্য পিএইচের মাত্রা যদি সাতের নিচে থাকে তাহলে জিঙ্ক সালফেট আপনি ব্যবহার করতে পারেন। এটা দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে চৌত্রিশ পার্সেন্ট, সেটা আপনি একর প্রতি ছ কেজি ব্যবহার করবেন, আর একটা হচ্ছে একুশ পার্সেন্ট, যেটা আপনি আট থেকে দশ কেজি ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মাটির পিএইচের মাত্রা জানতে হবে। যদি পিএইচ স্বাভাবিক থাকে, অর্থাৎ সাত কিংবা সাতের কাছাকাছি থাকে, তাহলে ব্যবহার করার দরকার নেই। এর ফলে মাটির মধ্যে বিষক্রিয়া ঘটে, গাছের খাদ্য গ্রহণ করতে অসুবিধা হয়। এর জন্য বিকল্প প্রক্রিয়া হচ্ছে টিল্টেড জিঙ্ক আপনি ব্যবহার করতে পারেন এই একুশ থেকে আঠাশ দিনের মধ্যে। এটা কি পরিমাণে ব্যবহার করবেন? আপনি যদি টিল্টেড জিঙ্ক ব্যবহার করেন তাহলে প্রতি ট্যাঙ্কিতে পনেরো থেকে ষোলো লিটারের ট্যাঙ্কিতে পাঁচ গ্রাম হিসাবে ব্যবহার করে স্প্রে করে দিলে এর চাহিদা মিটে যাবে এবং আপনার মাটিরও কোনো ক্ষতি হবে না। গাছের আর একটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লৌহ বা আয়রন। এটা গাছের ক্লোরোফিলের মধ্যে যে সবুজ কণা থাকে সেটা তৈরিতে সাহায্য করে, যার ফলে গাছ কি করে সূর্যালোক শোষণ করতে পারে এবং সূর্যালোক শোষণ করলে যেহেতু পাতাই হচ্ছে গাছের রান্নাঘর, খাবার তৈরি করতে পারে এবং সেই খাবার খেয়ে গাছের স্বাভাবিক বৃদ্ধি হবে। আর একটা হচ্ছে গাছের সালোক সংশ্লেষের স্থান যেটা ক্লোরোপ্লাস্ট, সেই ক্লোরোপ্লাস্ট গঠন করে এই ফেরাস বা আয়রন, এর জন্য আপনারা ফেরাস সালফেট ব্যবহার করবেন। প্রতি পনেরো ষোলো লিটার ট্যাঙ্কিতে পাঁচ গ্রাম দিয়ে স্প্রে করবেন। যদি আপনার জিঙ্ক সালফেট আর ফেরাস সালফেট একসঙ্গে ব্যবহার করেন তাহলে চিলটেল জিঙ্ক এবং ফেরাস যদি ব্যবহার করেন তাহলে এটা আড়াই গ্রাম এবং সেটা আড়াই গ্রাম একসঙ্গে মিশিয়ে, অর্থাৎ পাঁচ গ্রামের বেশি যেন না হয়, কারণ আমি আগেই বলেছি এটা হচ্ছে নুনের মতন, সঠিক পরিমাণে দিলে গাছ সঠিকভাবে খাদ্য গ্রহণ করতে পারে, বেশি হলে গাছের পক্ষে খাদ্য গ্রহণে অসুবিধা হবে। তার জন্য সঠিক মাত্রায় সঠিক সময়ে গাছের এই যে পুষ্টি উপাদান দেওয়া খুবই প্রয়োজন।
তাহলে ধান চাষে এই একুশ দিন পর কীভাবে পরিচর্যা করতে হবে এই বিষয়ক ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন। ধন্যবাদ।